আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
এখন যখন এস জয়শঙ্কর একরকম বলছেন যে শেখ হাসিনা ফিরবেন যেদিন তিনি মনস্থির করবেন সেদিন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় হওয়ার পর থেকেই প্রায় প্রতিদিনই পররাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকেরা পেলেই প্রশ্ন করছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর কি হলো, এবং পররাষ্ট্র উপদেষ্টাকে বলে যেতে হচ্ছে যে এখনো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে ভারত থেকে তারা কিছু জানতে পারেন নাই। এখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সাক্ষাৎকারে এনডিটিভির সিইও এবং এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে এইচটি লিডারশিপ সামিট 23 বছর ধরে এই অনুষ্ঠানটি হচ্ছে, যেখানে ভারত এবং পৃথিবীর নেতৃস্থানীয় ব্যক্তিরা এসে খোলামেলা কথা বলেন, সাক্ষাৎকার দেন, তাদের মনোভাব, ভবিষ্যৎ পরিকল্পনা এসব প্রকাশ করেন। সেখানে এসে তিনি এনডিটিভির এই সিইও এবং এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সরাসরি প্রশ্ন যে তার মানে কি শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা ততদিন থাকবেন, as long as she wants, এই প্রশ্নের উত্তরে সরাসরি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন শেখ হাসিনা একটা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছিলেন এবং সেই বিশেষ পরিস্থিতিটি এখনো বজায় আছে এবং সেই বিশেষ পরিস্থিতিটাই আসলে নির্ধারণ করছে যে শেখ হাসিনার কি হবে। কাজেই শেখ হাসিনাই মনস্থির করবেন, তার মর্জি যে তিনি কবে দেশে ফিরে যাবেন। এক কথায় শেখ হাসিনা যেদিন চাইবেন তিনি সেদিন দেশে ফিরে যাবেন, এরকম একটা মন্তব্য করেছেন সুস্পষ্টভাবে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর আসলে বুঝতে আর বাকি থাকে না, পত্রিকায়, সংবাদ মাধ্যমে কলামের পর কলাম খরচ করার কিংবা ফেসবুক স্ট্যাটাস দিয়ে হুমকি হুঙ্কার দেওয়ার আর প্রয়োজন পড়ে না যে ভারত আসলে বাংলাদেশের তরফে যে ধরনের যোগাযোগই স্থাপন করার চেষ্টা করা হোক না কেন এই বিষয়টিতে যে শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের রায় হয়ে যাওয়ার কারণে এখন ফেরত পাঠাতে হবে, ভারতের অবস্থান একটাই, সেটা হচ্ছে ভারত মনে করে শেখ হাসিনা যেদিন চাইবেন সেদিন ফিরে যাবেন, she has to make up her mind, মানে তিনি যেদিন মনস্থির করবেন সেদিন ফিরবেন। এস জয়শঙ্কর এ কথাটা খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। ভারত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটিকেই প্রশ্নবিদ্ধ করে বা তাকে প্রশ্নমুক্ত মনে করে না, সেটা যেদিন বিচারের রায় হয়েছে সেদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছিল। বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এই তিনটি শব্দকে ভারত যেভাবে উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখেছিল, তাতে বোঝা যাচ্ছিল এই ট্রাইব্যুনালকে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মর্যাদা দিতে ভারত রাজি নয় এবং ভারত আসলে বাংলাদেশের কর্তৃপক্ষ যে একে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে সেটুকুই এই বিবৃতিতে স্পষ্ট করতে চেয়েছে। এবং সেখানে তারা লেখে যে তাদের নজরে এসেছে, ভারতের নজরে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে তাকে সংশ্লিষ্ট করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টি, এবং ভারত বরাবর যে কোনো পক্ষের সঙ্গে, যে কোনো অংশীজনের সঙ্গে একটা গণতান্ত্রিক, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশের জন্য কাজ করতে আগ্রহী। মানে ওই বিবৃতি পড়েও স্পষ্টতই বোঝা গিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় হওয়ার ফলে ভারত সেটা বিবেচনা করে দেখছে যে ভারতের কি কর্তব্য, এমন কিছুই তারা বলে নাই। তারা স্পষ্টতই বলেছে যে ভারত শুধুমাত্র বাংলাদেশের যে কোনো অংশীজনের সঙ্গে একটা শান্তিপূর্ণ, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কথা বলার ক্ষেত্রে আগ্রহী। এবং এই একই সূত্রে এস জয়শঙ্করও এই সাক্ষাৎকারটিতে, এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এই সাক্ষাৎকারটিতেও তিনি একই কথা বলেছেন। তিনি ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলেছেন যে আমরা শুনছি, what we heard that people in Bangladesh, বাংলাদেশের জনগণ বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছে তাদের আগের নির্বাচনগুলো নিয়ে নানা রকম ইস্যুজ আছে, নানা রকম অভিযোগ আছে। কাজেই নির্বাচনই যদি অভিযোগের মূল কারণ হয় তাহলে বাংলাদেশের এখন সবচেয়ে গুরুত্বের সঙ্গে, সবচেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ফার্স্ট অর্ডার অফ বিজনেস হওয়া উচিত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন, একটা ফেয়ার ইলেকশন। মানে ফেয়ার পয়েন্ট এস জয়শঙ্কর যেটা বলেছেন যে নির্বাচনই যদি সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে শেখ হাসিনার আমলে, তাহলে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ফেয়ার ইলেকশন বলেছেন তিনি, একটা অবাধ নির্বাচন করে, নিরপেক্ষ নির্বাচন করে দেখিয়ে দিক বাংলাদেশ। এবং তারপর এস জয়শঙ্কর বলছেন যে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী, কারণ বাংলাদেশ সবসময় একটা গণতান্ত্রিক প্রতিবেশী রাষ্ট্রের ব্যাপারে আগ্রহী। মানে তিনি পরিষ্কার করছেন যে ভবিষ্যতে সম্পর্কটা ভালো হবে তখনই যখন একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। তিনি বলছেন যে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশের সবসময় মঙ্গল কামনা করি এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত সবসময় মনে করে যে যে কোনো দেশে তার প্রতিবেশী রাষ্ট্রে বিশেষভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে সেটা নিশ্চিত করার ক্ষেত্রে ভারত সবসময় জোর দিয়ে এসেছে। তার মানে নির্বাচনের মধ্য দিয়ে যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে সেটা, এবং নির্বাচনটি যাতে ফেয়ার হয়, এবং ভারত যে শব্দটা সর্বত্র সব ফোরামে বলে আসছে 2024-এর আগস্টের পর থেকে, ইনক্লুসিভ হয়, অন্তর্ভুক্তিমূলক হয়, সেটাই ভারতের ইচ্ছা। এবং তিনি বলেছেন, এস জয়শঙ্কর এরপরেও খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, তিনি বলেন যে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, মানে একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে, অবাধ নির্বাচন যেখানে কাউকে বাধা দেওয়া হবে না, এমন একটা নির্বাচনের মধ্য দিয়ে এমন একটা সরকার আসবে যে সরকারের একটা ব্যালেন্সড অ্যান্ড ম্যাচিওর্ড ভিউ থাকবে, ভারসাম্যপূর্ণ এবং পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে, যার ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি ঘটবে। ভারত তার মানে এ ব্যাপারে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী অন্তত এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ইউনূস সরকারের না আছে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারে, না আছে পরিপক্কতা, কাজেই এবং তারা গণতান্ত্রিক নয়, কাজেই এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক সৃষ্টিতে বিশেষ কোনো আগ্রহ এস জয়শঙ্কর বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকারের নাই। এবং ভারত সরকারের যে এই অবস্থান, সেটা কি ভারত সরকারের একক অবস্থান? মনে রাখতে হবে, 5ই আগস্ট শেখ হাসিনা ফেরবার পর 6ই আগস্ট এস জয়শঙ্করই কিন্তু পার্লামেন্টে একটা আলাদা সর্বদলীয় সভা ডেকে কোন পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন সেই প্রসঙ্গটি ব্যাখ্যা করেছিলেন এবং তখন ভারতের সর্বদলীয় সেই কমিটি কিন্তু এ বিষয়ে একেবারে সমর্থন দিয়েছিল যে শেখ হাসিনা এসেছেন, শেখ হাসিনা যতদিন প্রয়োজন মনে করেন ততদিন থাকবেন এবং ভারত সরকারের সেক্ষেত্রে তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা উচিত। সেখানেই শেষ নয়, এস জয়শঙ্কর 6ই আগস্ট 2024-এ রাজ্যসভাতেও একটা বিশেষ বক্তব্যের মাধ্যমে রাজ্যসভার সকল সদস্যদেরকে জানিয়েছিলেন যে শেখ হাসিনা কোন পরিস্থিতিতে, যে পরিস্থিতির কথা তিনি এনডিটিভির সঙ্গে এই সাক্ষাৎকারে বলছেন, কোন পরিস্থিতিতে তিনি ভারত এসেছিলেন। সেখানে এস জয়শঙ্কর বলেছিলেন যে বাংলাদেশে 2024-এর নির্বাচনের পর থেকেই বিভক্তি বাড়ছিল এবং জুন থেকে একটা আন্দোলন ছাত্রদের শুরু হয়, যেটা শেষ পর্যন্ত শেখ হাসিনা পতনের এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল এবং এই আন্দোলনটা এত সহিংস হয়ে ওঠে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সকল বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান শুধুমাত্র নয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে থাকে, লুটপাট, ধ্বংসযজ্ঞ চালানো হয়। এমনকি 4 আগস্ট থেকেই এই ঘটনা একটা তুঙ্গে ওঠে, যেখানে বাংলাদেশের সকল সরকারি স্থাপনা অনিরাপদ হয়ে পড়ে। এবং এস জয়শঙ্কর সেদিন রাজ্যসভার সেই বক্তব্যে এটাও উল্লেখ করেছিলেন যে সেই পরিস্থিতিতেই 5ই আগস্ট যখন কারফিউ ভঙ্গ করে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে, তখন শেখ হাসিনা এক পর্যায়ে নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা ক্রমে পদত্যাগের সিদ্ধান্ত নেন এবং খুব শর্ট নোটিসে, খুব অল্প সময়ের মধ্যে ভারতের সঙ্গে যোগাযোগ করেন এবং ভারতকে একটা তার বিমানটির অনুমোদন দেওয়ার, আকাশে ঢুকবার অনুমোদন দেওয়ার অনুরোধ জানান এবং তার প্রেক্ষিতেই ভারত সেই অনুরোধ দেয় এবং শেখ হাসিনা এসে 5ই আগস্ট সন্ধ্যায় ভারতে পৌঁছেছেন। এস জয়শঙ্কর 6 তারিখ অবশ্য রাজ্যসভায় বলেছিলেন যে শেখ হাসিনা স্বল্প সময়ের জন্য ভারতে এসেছেন এবং সেদিন কোনো রকম কোনো রাজনৈতিক দল থেকে এ বিষয়ে কোনো বিরোধিতা দেখানো হয়নি, বরং সমর্থন জানানো হয়েছে ভারত সরকারের সিদ্ধান্তকে। এখন যখন এস জয়শঙ্কর একরকম বলছেন যে শেখ হাসিনা ফিরবেন যেদিন তিনি মনস্থির করবেন সেদিন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন। আর এস জয়শঙ্কর পরিষ্কার করেছেন যে একটা অবাধ নির্বাচন ছাড়া আসলে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও পরিস্থিতি পরিবর্তনের কোনো আশা তিনি দেখেন না। তার মানে ইউনূস সরকার বদলে একটা অবাধ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সে সরকারের সঙ্গেই কেবল একটা পরিপক্ক এবং ভারসাম্যপূর্ণ সম্পর্কের সম্ভাবনা দেখছে ভারত। সম্ভবত ভারত সরকার তাদের অবস্থান পরিবর্তনে নারাজ, বিশেষভাবে যখন আপনারা তো জানেন অজিত দোভালকে যখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে সীমান্ত এলাকায় বিভিন্ন জঙ্গি তৎপরতা এবং জঙ্গি ঘাঁটিগুলো চিহ্নিত করে সেসবের বিষয়ে বাংলাদেশ সরকার কি করছে এবং কত দ্রুত করতে পারবে সেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে হয়েছে, তখন ভারতের পক্ষে মুশকিল বাংলাদেশের এই সরকারের প্রতি ইউনূস সরকারের সঙ্গে কোনো বিশ্বাসের সম্পর্ক স্থাপন করা। এবং সে কারণেই সম্ভবত এস জয়শঙ্কর বলছেন শেখ হাসিনা ফিরবেন যখন তিনি মনস্থির করবেন, কিন্তু যেই পরিস্থিতিতে তিনি এসেছিলেন, যেই বিশেষ পরিস্থিতির কারণে, সেই বিশেষ পরিস্থিতির বদল বাংলাদেশে এখনো হয়নি।